বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো গত শুক্রবার রাতে আমি রান্না করেছিলাম চিকেন খিচুড়ি। তো যেহেতু আমি চিকেন খিচুড়ি রান্না করব ঝাল ঝাল করে, তো মরিচ কিন্তু লাগবে। তো এখন কিন্তু মরিচের অনেক দাম, তাও দাম হবে হলে কি হবে, মরিচ তো আমার লাগবে, কেননা আজকে আমি ঝাল ঝাল করে রান্না করেছি চিকেন খিচুড়ি। তো এই জন্য এখানে দেখো এক পার মতো মরিচ এনেছি। তো মরিচগুলো খুব সুন্দর করে বুটু ছেড়ে অফ ক্যামেরায় তারপরে ঝাল ঝাল করে রান্না করব চিকেন খিচুড়ি, চিকেন ভুনা খিচুড়ি। তো এই দেখতে পাচ্ছ এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। তো আমি যখন একটা কেটেছিলাম তখন আমার হাতে অনেক আর কি জ্বালা পোড়া করতেছিল, এত ঝাল। তো খুব ভালো মরিচগুলো। তো মরিচ দিয়ে আজকে আমি কি সুন্দর করে একটা খিচুড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। আর তোমাদের বলতেছি অবশ্যই লাইক দিবে, কেননা আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুবই কম। তো এই দেখো এখন তো কাঁচামরিচ, তো ধনে পাতা এনেছিলাম, কিন্তু ধনে পাতা আমি দেবো না, যেহেতু এটা আমি মুরগির মাংস দিয়ে রান্না করবো, এর জন্য ধনে পাতা লাগবে না। তাও এনেছে, কিন্তু ধনে পাতাগুলো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। এটা গতকাল এনেছিল, তো নষ্ট নষ্ট হয়ে গেছে। তো ধনে পাতাগুলো খুব সুন্দর করে আমি বেছে তারপর কেটে সুন্দর করে ডিপ ফ্রিজে রেখে দেবো। যখন ধনে পাতা না থাকবে তখন ডিপ ফ্রিজ থেকে ধনে পাতা দিয়ে দেবো, কারণ এটা নর্মাল রাখলে কিন্তু আরও নষ্ট হয়ে যাবে। তো এই দেখো আমি অফ ক্যামেরায় সব পেঁয়াজ, কাঁচামরিচ, সব ময় মশলা দিয়ে মাংস কষিয়ে নিচ্ছি, তারপর রান্না করব খুবই মজাদার একটি রেসিপি। তো সেই রেসিপিটি হচ্ছে চিকেন ভুনা খিচুড়ি। তো তোমরা তোমরা কারা কারা চিকেন ভুনা খিচুড়ি খাও অবশ্যই কমেন্টে জানাবে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো আমার ছেলে রাতে বলল যে আম্মু এখন আমি খিচুড়ি খাবো। তো ছেলের বলতেছে এর জন্য রাতে কোনো কিন্তু বৃষ্টি হয়েছিল, তাও এটা রাঁধতে রাঁধতে আমার প্রায় এগারোটা বেজে গিয়েছিলো। তো এটা আমি রান্না আর কি করতেছিলাম নয়টার থেকে। তো কি সব সময় দেখবা খিচুড়ি হইতে কিন্তু অনেক সময় লাগে। তো এটা আমি ভোনা ভোনা খিচুড়ি রান্না করব। তো এই দেখো মুরগির মাংসগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে অনেক ময় মশলা দিয়েছি, এখানে দিয়েছি হলুদ পাখি, মরিচ পাখি, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপরে দিয়েছি গোটা এলাচ, গোটা গরম মশলা, তেজপাতা, আরও ময় মশলা, বাদাম বাটা দিয়েছি। তারপরে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে মাংসটা কষিয়ে তারপরে রান্না করলাম চিকেন ভুনা খিচুড়ি। অনেক মজা হয়েছিল, আমার ছেলে মেয়ে তো রাতে খুব মজা করে খেয়েছে। এটা রাঁধতে রাঁধতে প্রায় এগারোটা বেজে গিয়েছিলো। তো এতক্ষণ আমার ছেলে মেয়ে বসেছিল কখন খিচুড়ি হবে আর কখন খিচুড়ি খাবে। তো এখানে আমি কিন্তু সব সময় আর কি ভুনা খিচুড়ি রান্না করলে দু তিন পদের ভর্তা করে, কিন্তু আজকে সেটা করি না, কেননা আজকে যেহেতু আমি মুরগির মাংস দিয়ে রান্তাছি ভুনা খিচুড়ি, এজন্য বাড়তি কিছু করলাম না। আর অনেক রাত হয়ে গেছে। তো এই দেখো এখন আমি এখানে নিয়েছি অ্যাঙ্কার ডাল, মুসুরির ডাল, আলু, তারপরে নিয়েছি চাল। তো এটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে এই চাল ডাল এটাকে আমি মাংসের সাথে একবারে কষিয়ে নিব। দেখছো ডালটা কিন্তু, এই যে অ্যাঙ্কার ডালটা কিন্তু আমি প্রথমে এক ঘন্টা ভিজিয়ে রাখিছিলাম, এজন্য এতটা নরম হয়ে গেছে। তো তোমরা অবশ্যই খিচুড়ি রান্না করলে ডালটাকে, অ্যাঙ্কার ডালটাকে একটু ভিজিয়ে রাখবে। মসুরি ডাল এমনি আর কি গলে যায়, তো অ্যাঙ্কার ডালটা কিন্তু অনেক শক্ত, ভিজিয়ে না রাখলে কিন্তু এটা গলে না। তারপরে দেখো আমি সব ডাল চাল দিয়ে দিয়ে রান্না করব চিকেন ভুনা খিচুড়ি। খুব সুন্দর আর খুব টেস্টি হয়েছিল, কালারটা হয়েছিল অসম্ভব সুন্দর, তোমরা পুরোপুরি দেখো। তারপরে দেখো আমি খুব সুন্দর করে ভালো করে চালটা ডালটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পানি। পানিটা আমি অনেকগুলো পানি দেবো, যেহেতু এটাকে আমি ঝরঝরা না, একটু নরম নরম ভুনা খিচুড়ি রান্না করব, কেননা ঝরঝরে খিচুড়ি তাবাসসুমের আব্বু একেবারে পছন্দ করে না, একটু নরম নরম হলে তাবাসসুমের আব্বু খুব মজা করে খায়। আমারও ঝরঝরা খিচুড়ি ভালো লাগে না, একটু নরম হলে অনেক ভালো লাগে, এজন্য আমি পানিটা একটু বেশি দেবো, পুরাটা পাতিল ভরে পানি দেব। তো কারা কারা আমার মতো খিচুড়ি রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের এলাকাকে এখনও বৃষ্টি হচ্ছে সেটাও বলবে। আমাদের এখানে আজকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু গতকাল হয় নাই। তারপরে শুক্রবার, গত শুক্রবার অনেক বৃষ্টি হয়েছিল, সারাদিন বৃষ্টি হয়েছিল। তারপরে দেখো এখন আমি প্রায় ঢেকে দিব, অনেক সময় লাগবে, প্রায় এক দেড় ঘন্টা লাগবে এই চিকেন ভুনা খিচুড়িটা হতে। এই যে আমি ঢেকে দিচ্ছি, পরে এক ঘন্টা পরে আবার চলে আসলাম। তো এই দেখো খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখছো চালগুলো কিন্তু আর একটু নরম হবে, আরও আধা ঘন্টা সময় লাগবে। মাংসগুলো সব হয়ে গেছে, কিন্তু খিচুড়িটাই হয় নাই, আর একটু নরম করব। তো যারা শক্ত খাও তাদের জন্য কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু চুলার জালটা একবার লো হিটে রেখেছি, কেননা হাই হিটে রাখলে কিন্তু খিচুড়ির পানি শুকিয়ে যাবে, অথচ খিচুড়িটা থাকবে শক্ত, নরম হবে না। এই জন্য আমি খুব সুন্দর করে জালটাকে লো হিটে দিয়ে তারপর নরম করে রান্না করব চিকেন ভুনা খিচুড়ি। তোমরা শুধু দেখো কি সুন্দর যে কালারটা হয়, খুব ভালো লাগবো। কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর ডালগুলো কিন্তু গলে গেছে, মাংসগুলো গলে গেছে, মাংসগুলো গলে সবগুলো মাংস গলে গেছে, তো অনেক ভালো লেগেছে। তো আমি এখন ভালো করে উপরেরটা নিচে দিচ্ছি, নিচেরটা উপরে দিচ্ছি, যেহেতু খুব সুন্দর করে আর কি দেবো যেন পুরাটা চাল সিদ্ধ হয়, খুব ভালো লাগে। আর তেল দিছি বেশি করে, কেননা খিচুড়িতে তেল বেশি না দিলে কিন্তু মোটেই ভালো লাগে। তো খিচুড়ি হয়ে গেছে, আমরা অফ ক্যামেরায় খিচুড়ি খেয়ে নিয়েছি এগারোটা বাজে। তো এখন আবার দুধ জাল করলাম, এটা হচ্ছে অরিজিনাল দুধ। তো দুধটা এখন আমার ছেলে মেয়ে খাবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দুধগুলা কিন্তু অনেক খাঁটি, তো দেখতে পাচ্ছ দুধে কিন্তু একটা হলুদ হলুদ তেল জমছে। তো এটাতে বোঝা যায় এই দুধটা হচ্ছে অরিজিনাল গায়ের দুধ, খুব ভালো দুধটা, অনেক সর পড়ে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে।
তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর আমার ভিডিওটা অবশ্যই অন্যের কাছে শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো। আর আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।